আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। মানুষ যখন সুখে থাকে, সুখে থাকতে থাকতে এমন একটা পর্যায়ে পড়ে যায় যে মানুষ দুঃখে থাকার মানে চিন্তা ভাবনা করে না, মানুষ দুঃখে থাকার ব্যাপারে ভাবে না। তা আজ একটা ভিডিও দেখলাম আমি, ভিডিওটা আপনারা দেখবেন, দেখেন এই ভিডিওটা। আমি একটা ভিডিও আমার আইডিতে চালাচ্ছি আজকে, বিশাল ব্যাপার ভিডিওটা, মানে দেখে মানে এমনি ধরলে যারা মানে অত মানে দুঃখের ব্যাপারে যারা মানে রিভলিউশনের ব্যাপারে কিছু বুঝে না, কিন্তু তারাও যদি দেখে তারাও একটু ইমোশনাল হয়ে যাবে যে মানে এই মানুষটার জীবনে কীভাবে কী চলছে। দু দুটো ছেলে, দু দুটো ছেলে দুটো প্যারালিসিসে পড়ে আছে, নিজের মধ্যে একটা অপারেশন করা আছে, পেশাব তার নিজের মানে জায়গা দিয়ে না এসে অন্য জায়গা দিয়ে পেশাব করে এই মুরব্বী চাচা। এই ভিডিওটা দেখেন সবাই, মানে এগুলো যদি না দেখেন তো মানুষ সুখ থাকা সুখে থাকতে থাকতে এমন পর্যায়ে পড়ে যাবে যে ওর মানে বেমান হয়ে যাবে। তো যারা ভাই টাকার পিছনে একবার রহরভাবে ছুটে বেড়েছেন, টাকার পিছনে নিচের মাতালের মতো ছুটে বেড়েছেন, এই ভিডিওটা দেখেন এদের জিন্দেগিগুলো। আপনারা যে টাকাটা আয় করছেন, টাকাটা আয় করে নিজের জীবনের জন্য আপনারা মানে জমেছেন পুঁজি, তাই দেখেন এনাদের কী দোষ। তা আলহামদুলিল্লাহ যে আপনারা সুখে থাকা কি মানে সুখে থাকা কি একটা জিনিস, আর এই পরিবারটাকে দেখেন, হ্যাঁ আপনারা ভুলে যাবেন যে সুখে থাকতে থাকতে এমন মানুষ মানে দিশাহারা হয়ে যায়, এমন মানুষ জ্ঞানহারা হয়ে যায় যে ও আর ভালো খারাপ কিছু বাছাই করতে জানে না, বাছাই করতে পারে না। নিশা, পয়সা নিশা, পয়সা কামাবো কীভাবে, নিজের স্বার্থে জিন্দেগি কাটছে। এইসব লোকগুলা কিসের স্বার্থে জিন্দেগি কাটছে? এই লোকগুলো ও তো পারতো, এরা সবাই মিলে বিষ খেয়ে নিজের সবকে বিষ খাই মেরে দিতে পারতো, কিন্তু কোন স্বার্থে জিন্দেগি কাটছে এরা? যারা টাকার পিছনে এইভাবে ছুটে বেড়াচ্ছেন আপনারা, আপনাদেরকে বলছি এই ভিডিওটা দেখেন, আর যারা দেখবেন না তারা অন্যান্য যারা দেখার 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 জন্য ব্যবস্থা করে দিন। কীভাবে করতে হয় সেটা আপনারা ভালো জানেন, শেয়ার করি হোক যেমন করে হোক ভিডিওটা দেখেন দিন। আর ভিডিওটা যা সহায়তা করার ওই ভাই বলছে একটু দেখিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোনটা ঘর? ও, এটাই ঘর। ওহো, এটা ঘর। হ্যাঁ, কাঁদতেছেন কেন? এটা ঘর আপনার? আহা, ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। আঙ্কেল, আমি তো ছেলের মতো আপনার, আপনার একেবারেই ছেলের মতো।
লাইট লাইট
আহ, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি? ও, আপনিও আপনিও ক্যাচেলা পরে ইয়া পরে থাকেন এটা। থাক, আপনি কষ্ট পাবেন না, আমরা তো আছি। কি অবস্থা, ভালো আছেন?
জি, ভালো আছি।
আহ, এটা কি আপনি আগে ভালো ছিলেন?
জি, ভালো ছিলাম। পাঁচ বছর বয়স থেকে হয়েছে।
ও, পাঁচ বছর বয়স থেকে এখন পর্যন্ত এরকমই।
জি।
আল্লাহ, যাক, আপনার জন্য হয়তো অনেক বড় পুরস্কার আছে। আমরা বাহিরে যখন চলাফেরা করি কত ধরনের জিনিস দেখি, মানুষের অন্যায় করি, খারাপ কাজ করি। হ্যাঁ, এই যে আপনি পাঁচ বছরের পর থেকে এইভাবেই
করতে পারেন না একদম
একবার উঠতে পারেন না? না,
বারো বছর ধরে পারি না।
আচ্ছা, যাক, তারপরেও আল্লাহ হয়তো আপনার জন্য অনেক বড় পুরস্কার রাখছে ভাই।
বয়স পঁচিশ বছর।
হুম,
বয়স পঁচিশ।
ও আপনার আরেকটা ভাই আছে না? আপনি কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসের।
আপনি কতদিন যাবত এইভাবে?
এবার তো ধরেন আঠারো বছর হবে
আঠারো বছর এভাবেই?
এভাবে।
এর আগে থেকে আরো সমস্যা ছিল। আপনার বয়স কত হবে এখন?
এখন মনে হয় সাতত্রিশ হবে।
আচ্ছা, সাঁইত্রিশ বছরের মধ্যে। হাসান ভাই,
ভাই আমি কল্পনা করি নাই এদের অবস্থা। আমি শুনছি জাস্ট দুইটা ছেলে অসুস্থ বিছানায়, ওরা অনেকদিন ধরে অসুস্থ অবস্থায় পড়ে আছে, কিন্তু এসে দেখি এখানে যা চিন্তা করছি যা শুনছি তার থেকে ভয়ানক অবস্থা। একটা রুম, একটা রুমের মধ্যে ফুল সংসার, রান্নাঘর দেখেন, রান্নাঘর, থাকার ঘর, সোফা বলতে আমরা যা বুঝি চেয়ার, সব এক রুমের মধ্যেই। এবং বয়স্ক যিনি বাবা মা, এই বাবাটার ক্যাথেটার নিয়ে হাঁটে, মাটা বয়স্ক, আর দুইটা ছেলেকে মানে আমি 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 ভাইয়া এগুলো দেখে আমরা কই আছি, কোথায় থাকতেছি, আল্লাহ আমাদেরকে কি অবস্থায় রাখছে, আলহামদুলিল্লাহ। আর এদের অবস্থা দেখে
হাসান ভাই ইয়া করেন, আপনি মুরব্বী এদিকে আসেন দেখি। ঘর তো নাই। হ্যাঁ, হুম, জায়গা কতটুকু আছে?
দেড় ঘন্টা
মানে এটা আপনার নিজস্ব সম্পত্তি তো নাকি? হাসান ভাই,
দেড় ঘন্টা আছে।
ঈদের আগে অথবা ঈদের পরেই এখানে একটা সুন্দর ঘর উঠবে, পারবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জায়গাটাতে ইনশাল্লাহ সুন্দর একটা ঘর হবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই ঘর একটা হবে ইনশাল্লাহ।
এখানে
আপনার এই অবস্থা দেখে ভাই আমি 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 ভাই আসলে কি বলবো, এটা কল্পনা করি না। আমি যে নিউজটা পাইছি কালকে রাতে, এখানে এদের শুনছি ঘর আছে মোটামুটি, এটা ছিল অসুস্থ, বাট এটা তেরপাল দিয়ে তেরপাল দিয়ে আছে এখানে। বয়স্ক বাবা উনি কাঁদতেছে আমাদের দেখার পর থেকে, ক্যাথেটার দিয়ে উনি চলাফেরা করে দুটা ছেলে ভেবে আমাদেরকে আল্লাহ কত ভালো রাখছে ভাইয়া। আমি
কাদিন না, আমরা তো আছি নাকি, মনে তো যাই নাই, হুম, আগে দেখি নাই, এটা হচ্ছে কথা। আপনার এখানে সুন্দর একটা ঘর উঠবে। হ্যাঁ, আমরা কারোর জন্য কারো কাছ থেকে টাকা পয়সা নেই না, কিন্তু এই ঘরটার জন্য আপনারা আমাকে পার্সোনালি নক করবেন। যারা সাহায্যের হাত বাড়াইতে চান আমাকে পার্সোনালি নক করবেন, এস এম এস করবেন, মেইল করবেন। আমরা আমার পরিচিত যারা আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, তাদের সহযোগিতায় আমরা এখানে সুন্দর একটা ঘর, হ্যাঁ, যদি একেবারেই না পারি আমি নিজে পার্সোনাল টাকা দিয়ে হইলেও আমি এখানে একটা ঘর উঠাবো, ঠিক আছে?
অবস্থা দেখেন না ভাই, করতে পারছি না, একটা মানুষ ভাই একসাথে
হ্যাঁ, একটা মানুষ বারোটা বছর এইভাবে কেমনে থাকে? এক একসাথে দুইটা মানুষ, ইনি আঠারো বছর যাবৎ শুধু এইভাবেই, আর এই ভাই বারো বছর যাবৎ এভাবেই।
বারো বছর যাবত
আপনারা আমার কিছু বলার আছে?
চিনে গেছে,
পা গোলা দেখেন তো, পা গোলা দেখেন তো, হ্যাঁ, একেবারে চিমাই গেছে।
চিনে
এখানে পুরো দশ হাজার টাকার বাজার আছে। হ্যাঁ, আমার গরুর মাংস আছে না? হ্যাঁ, গরুর মাংস আছে। আহ আন্টি এখানে ওই যে তেল সহ আছে, হ্যাঁ, পাঁচ লিটার তেল সহ গরুর মাংস। মুরগি নিয়ে আসেন আজকে? তিনটা মুরগি না? তিনটা মুরগি, ওকে ফাইন। আচ্ছা, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই পুরো বাজারটা আমার একজন প্রবাসী ভাই, আমার খুব কাছের একজন মানুষ, হ্যাঁ, তিনি এটা পাঠাইছে, সে সুদূর প্রবাসে থাকে, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমরা এই ঘরটা, হাসান ভাই, আমরা
ঈদের পরে ইনশাল্লাহ আমাদের তো দুইটা ঘর, একটা শেষ হয়েছে আরেকটা ঘর শেষ হয়েছে, ঈদের আগে হবে। তো ঈদের আগে মনে হয় সম্ভব হবে না, ঈদের পরে আমরা এটা কাজটা শুরু করবো ইনশাল্লাহ।
তার মানে ঈদের আগে না কাজ শুরু করব ঈদের পরে, কিন্তু আমরা এখন থেকে প্ল্যানিং যেগুলো আছে, হ্যাঁ, ক্লিকের জায়গা, কাঠগুলা, টিনগুলা নিয়ে আসা, সবগুলা নিয়ে এসে ইনশাল্লাহ আমরা কাজটা শুরু করব।
এখন থেকে ব্যবস্থা মানে প্ল্যানিং, এখন থেকে প্ল্যানিং শুরু, কিভাবে জায়গা কতটুকু আছে, কোথায় কি করা যায়, এগুলো আস্তে আস্তে প্ল্যানিং কাজ হয়ে যাবে।
হ্যাঁ, ডিজাইন এখনই করে ফেলবো, ঈদের আগে ডিজাইন করে ফেলবো, কাঠামো তৈরি করে ফেলবো, ঈদের পরে শুধু কাজ শুরু করবো, ঠিক আছে?
এখন থেকে ইনশাল্লাহ।
আর যদি সম্ভব হয় তাহলে ঈদের আগে করে দিব।
ঠিক ফান্ডের একটা ব্যাপার আছে, এটাও যদি চলে আসে ইনশাল্লাহ।
ফান্ডের একটা ব্যাপার আছে, ফান্ড হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? মানুষ তো এখনো আছে, হাত দিছি, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ কবুল করছে, ব্যর্থ হই নাই, এটাও ব্যর্থ হবো না।
এবং যতগুলো ভালো কাজে উদ্যোগ দিয়েছেন, আপনি নিয়েছেন, আমি নিয়েছি, আল্লাহ কখনো কবুল করছে, ব্যর্থ হয়নি। আশা করি এটাও ব্যর্থ হবে না ইনশাল্লাহ।
আপনারা শুধু, ঠিক আছে, হ্যাঁ ভাইয়া দোয়া করবেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন।
আর এই দুই ছেলের মায়া।
আমি বললাম তো, কেউ যদি না করে আমি নিজে ঘর তুলে দেবো। এটা সবার জন্যই শুভকামনা। সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখলেন ভাই কি হবে টাকা করে, কি হবে টাকা নিয়ে? দুনিয়াতে ভালো আমল করেন, ভালো ভালো কাজ করেন, ভালো কাজে সাপোর্ট করেন। হ্যাঁ, কি হবে টাকা নিয়ে? টাকার পিছনে ছুটেন না ভাই, মানবতার দিকে ছুটেন। টাকা তো মানুষের জীবনে দরকার, জরুরি নয়, দরকার। ভাই বোঝার চেষ্টা করেন না, দেখেন এই পরিবারটা মনটা ভেঙে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।